এই আয়োজক কমিটির সম্মানিত সেক্রেটারি, ডুমুর গোলামীর সর্বস্তরের জনসাধারণ, সম্মানিত ব্যক্তিবর্গ, কদমপাল গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ, ডুমুরসা গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ, সর্বোপরি আমার সামনে রয়েছে মা, বোন, ছোট ভাই, সকলের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে সত্যিকারের ভালোবাসা নিবেদিত সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি একটু বেশি আবেগপ্রবণ হয়ে পড়েছি, এই কারণে আবেগপ্রবণ হয়েছি, আমার কাছে মনে হয়েছে এই বহুলি 3 নং বহুলি ইউনিয়ন পরিষদের মধ্যে, এই 3 নং বহুলি ইউনিয়নের মধ্যে বিশেষ করে এই যে ঐতিহ্যবাহী গ্রাম ডুমুর গোলামী, আজকের মতো এরকম একটা সুন্দর দিন আমার চোখে পড়ে নাই। আর এই সুন্দর দিন, এই সুন্দর মুহূর্তের জন্য আমি একটু আবেগপ্রবণ হব, এটাই স্বাভাবিক না? আপনারা কি মনে করেন? সত্যিকার অর্থে আমি এই বাজার কমিটিকে একটা কথা বলে দিতে চাই, যেহেতু একটু পরে খেলাধুলা হবে, আমি যতই বক বক করবো আমার এই বক বক কারো ভালো লাগবে না। আমি শুধু এই আজকের বাজার কমিটিকে বলে দিতে চাই একটা কথা, সেটা হচ্ছে যে আমি স্নেহের হয়ে কোনো প্রকার প্রধান মেহমান, প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, অনেক সম্মানী ব্যক্তি এরকম না, স্নেহের হয়ে আমি আপনাদের বলে দিতে চাই যে আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের এই আবেগের দাম দেব, আপনাদের এই ভালোবাসার দাম দেব, আপনাদের এই বাজারকে বাজারের রূপ নেওয়ার জন্য আমার সামর্থ্যের মধ্যে যা আছে আমি সর্বোচ্চ দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের কাছে একটা বিনয়ের সাথে অনুরোধ, একটা বাজার লাগার জন্য কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে, সেই বিষয়গুলো আমার চাইতে আপনারা ভালো জানেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি 2 টাকার কেনাকাটা করেন, 5 টাকার কেনাকাটা করেন, নগদে এসে এই চৌরাস্তা বাজার থেকে আপনারা কিনে নিয়ে যাবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, প্রত্যেক সপ্তাহে আমি কমপক্ষে 10,000 টাকা বাজার করবো এই হাট বাজার থেকে। এরকম আপনারা যদি মনে মনে সবাই নিয়োগ করেন, প্রতি সপ্তাহে আমরা 1000, 200, 500, 5000 টাকা, 3000 টাকায় বাজার করব। আমার বিশ্বাস, আমি কিছুক্ষণ আগেই বলেছি এই শ্রদ্ধাভাজন মুরব্বীকে, এই বাজার মহান আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আমার বিশ্বাস, আমি স্বপ্ন দেখা শুরু করেছি, এই বাজার লাগবেই, এই বাজার আজকে থেকেই লেগে যাবে ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া চাই, সবাই যেন এই বাজারের জন্য দোয়া করেন। আবারও সবাইকে আমার শ্রদ্ধা ভরা নিবেদিত সালাম, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন। আরেকটা কথা, আজকে হাডুডু খেলা হচ্ছে না, বাজার কমিটির একটা খেলা হচ্ছে। আগামী দিনে আঞ্চলিক ভিত্তিক, এলাকা ভিত্তিক আমরা একটা খেলা করতে চাই, আপনারা রাজি আছেন? সেই খেলার জন্য মানসিকভাবে সবাই প্রস্তুতি নেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।